আমি জানতাম তুমি আসবে।
আমি আশা করেছিলাম ফারহানা আমার প্রতি নমনীয় হবে, কিন্তু কিন্তু গতকাল রাতে সে যেভাবে আমাকে অপমান করলো, আপনার উপর ডিপেন্ড করাটা আমার ভুল হয়ে গেছে। I will do myself whatever is necessary.
আহা, আপনি শান্ত হয়ে বসুন sir.
No, no, it's no time to sit idle.
এছাড়া আপনার আর কোনো উপায় নেই, বাস্তবকে মেনে নিতে হবে। আকাশ ও ফারহানা বিয়ে করেছে।
What?
Try to understand সাহেব সাহেব, জীবনে সবকিছু চেয়ে পাওয়া যায় না। আপনি
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
বাস্তবকে মেনে নিতে হবে। আকাশ ও ফারহানা বিয়ে করেছে।
ওই পণ্ড অথর্ব লোকটা কত জোর, ফারহানাকে জয় করে ফেলেছে। আমার কি নেই? অর্থ, প্রতিষ্ঠা, স্ট্যাটাস, এডুকেশন, অথচ অথচ আমি হেরে গেলাম।
আর একটু জোরে পারো কিনা দেখো না।
আঙ্কেল, আঙ্কেল,
এ কি করছেন আপনি? এ কি করছেন আপনি?
ওনাকে ঘুম থেকে জাগাচ্ছি।
না না না, ওনার শরীর ভালো না, ভোর রাতের দিকে ঘুমিয়েছেন, ওনাকে জাগাবেন না।
আমিও সারা রাত ঘুমোতে পারিনি, আমি আর সুস্থ থাকতে পারছি না। আঙ্কেল, আঙ্কেল, মিস্টার শাহবাজ, কি হয়েছে? আপনি আপনি আমার ঘুম কেড়ে নিয়েছেন, আমার শান্তি কেড়ে নিয়েছেন, আর পরম শান্তিতে আপনি ঘুমাবেন তা তো হতে পারে না।
এসব তুমি কি বলছো?
ঠিকই বলেছি। আমার আমার এই অবস্থার জন্য আপনি দায়ী। আপনি আমাকে, আমার বাবাকে কথা দিয়েছিলেন ফারহানার সঙ্গে আমার বিয়ে দেবেন, আপনি কথা রাখেননি। আকাশকে ফারহানার সঙ্গে মেলামেশা করার প্রশ্রয় দিয়েছেন, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ওদের বিয়ে দিয়েছেন।
ফারহানা বড় হয়েছে, ও নিজের ইচ্ছে মতো বিয়ে করবে, সেটাই স্বাভাবিক।
ফারহানা আমার বাগদত্তা, সে আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারে না। I won't spare anyone. এখন সময় আছে, ফারহানাকে বলুন আকাশকে ত্যাগ করতে।
ডক্টর রিয়াজকে সবকিছু জানাতে হবে।
ডক্টর রিয়াজ, আপনি এখানে?
কোনো কিছু না বলে আমার সাথে চলো। কেন? আহা চলো না, যেতে যেতে বলবো, চলো।
আপাতত তোমরা আমার এখানেই থাকবে।
কিন্তু বাবা,
আমার মনে হয় না শোয়েব এত দূর এগোবে। তারপরেও আমি তোমাদের বাড়িতে যাচ্ছি, তার আগে তোমাদের থাকার ব্যবস্থাটা করে দিই। পনির, ওই নিচের ঘরের দরজাটা খুলে দে। তাহলে তোমরা বসো, আমি একটু ঘুরে আসি। পনির, ঘরটা সুন্দর করে মুছে দে।
ফারহানা?
বাবা, শোয়েব তো আমার কোনো ক্ষতি করেনি তো?
না, কোনো ক্ষতি করেনি। আমি ভাবতেই পারিনি আমার বন্ধুর ছেলে এমন হতে পারে। আজই আমি টেলিফোন করে ওর বাবাকে সবকিছু জানাবো।
না না বাবা, এমন করার দরকার নেই। বাবা, তুমি একটু সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ,
বিষণ্ণতাটা রোগের নাম জানেন?
বললাম মেয়েটা চলে গেলে আসতে।
তারপরে আপনি সবসময় বিষণ্ণ থাকেন কেন?
অন্যরকম থাকতে পারি না বলে।
চেষ্টা করলে এই বিষণ্ণতাকে দূর করে নিশ্চয়ই ভালো থাকতে পারেন।
আমার জায়গায় আপনি দাঁড়ালে আপনিও পারতেন না।
যদি বলে আমি তা পেরেছি। আপনার যেমন একটা অতীত আছে, তেমনি আমার একটা কষ্টের অতীত আছে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আমি একটা মেয়েকে ভালোবেসেছিলাম। একসময় সম্পর্কটা ভেঙেও গেল, কিন্তু আমি ভেঙে পড়িনি। কেন জানেন? আমি বাস্তবটা মেনে নিতে পেরেছিলাম। আর ভালোবাসা চলমান নদীর মতো, এই কুল ভাঙে তো আরেক কুল গড়ে ওঠে। মানুষও তো এমনি, এক ভালোবাসা ভেঙে গেলে আবার নতুন করে ভালোবাসা। জীবনে এটাই তো নিয়ম।
কিন্তু
আকাশকে বলতে পারছেন না, তাই তো বলবেন?
একসময় আমারও মনে হতো নাজনীনকে হারিয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে। মাঝে মাঝে মনে হতো আমার এই জীবন অর্থহীন। কিছুদিন পর সব ভুলে গেছি, বিশেষ করে আপনাকে দেখার পর থেকে চিরতরে হারিয়ে গেল নাজনীন। আসলে এরকমই হয়, আর একে বলে অ্যাডাপ্টেশন। জীবন যেখানে যেমন সেভাবে খাপ খাওয়ানো উচিত।
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, দেখো আরো পাঁচটা বাকি আছে, তাড়াতাড়ি দাও।
পায়ে খুব ব্যথা করছে।
সেজন্য সার্বক্ষণিক একজন ডাক্তার তোমার সাথে আছে। দাও দাও তাড়াতাড়ি। ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। বাবা
কেমন আছিস মা?
ভালো বাবা।
তো ওকে এত খাটাচ্ছিস কেন?
ওর বডি ফিট রাখতে হবে বাবা, নাহলে ফ্লাইং ক্লাবে ভর্তি হতে পারবে না। ডক্টর রিয়াজ, আপনি কি ঢাকা ফ্লাইং ক্লাব অথরিটির সাথে কথা বলেছিলেন?
হ্যাঁ, ওরা তো বিশ্বাসই করতে চাচ্ছে না যে একটা নকল পা লাগিয়ে একটা মানুষ কিভাবে স্বাভাবিকভাবে হাঁটে। অবশ্য আকাশের ব্যাপারে ওরা খুব কনসিডারেট। ঢাকার সিভিল সার্জনকে দিয়ে একটা ফিটনেস সার্টিফিকেট করিয়ে দিলে ওরা ভর্তি করিয়ে নেবে। অবশ্য ওর ট্রেনিং এ গ্যাপ হওয়াতে ওকে অতিরিক্ত ফ্লাই করতে হবে।
সে তো অনেক টাকার ব্যাপার।
সে নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি ডাক্তার রিয়াজের কাছে সবই শুনেছি। আমি সঙ্গে করে চেক নিয়ে এসেছি। না, এটা নয় ধার হিসেবে নিলে পাইলট হয়ে শোধ করে দিও।
এ কি করলাম আমি আঙ্কেলের সাথে, ফারহানার সাথে, বিশেষ করে দুর্ঘটনার শিকার একজন অসহায় মানুষ আকাশের সাথে যে আচরণ আমি করেছি, ছি ছি ছি, আমি এমন অমানুষ হয়ে গেলাম কি করে? ওদের সবার কাছে আমার ক্ষমা চাইতে হবে। ওরা যদি আমাকে ক্ষমা না করে তাহলে আমি নিজেই তো নিজেকে ক্ষমা করতে পারবো না। আগামীকাল আমি লন্ডন ফিরে যাচ্ছি। যাওয়ার আগে আপনার কাছে ক্ষমা চাইতে এলাম। ক্ষমা? আমি অনেক অন্যায় করেছি, চেয়ে পাইনি এমন আমার জীবনে ঘটেনি আঙ্কেল। যখন ফারহানাকে চেয়ে পাইনি, আমি সাধারণ বুদ্ধি বিবেচনা হারিয়ে ফেলেছিলাম। আমার শিক্ষা আদর্শ জলাঞ্জলি দিয়েছি। আমার ভেতরের মানুষটাকে মেরে ফেলে পশুটাকে জাগিয়ে তুলেছিলাম। রিসার্চ ওয়ার্ক আমি শেষ করতে পারিনি। পিএইচডি আমার কোনোদিন করা হবে না। আমার ভেতরে যতটুকু ভালো ছিল তাও শেষ। এখন আপনাদের ক্ষমা পেলে সেই সম্বলটুকু নিয়ে বাবা মার সামনে দাঁড়াতে পারবো।
Please please uncle, pardon me.
It's okay, it's okay my son. আমার তো কষ্ট কম নয়। তোমার বাবাকে দেওয়া কথা আমি রাখতে পারিনি। সব কথা রাখা যায় না। জীবনে এই সত্যটাকে মেনে নেওয়া উচিত।
Uncle, আমি আরো স্বস্তি পেতাম যদি একটিবার একটিবার আকাশ আর ফারহানার সঙ্গে দেখা করতে পারতাম।
বেশ তো, যাও না, ওরা উত্তরায় ডাক্তার রিয়াজের বাড়িতে আছে।
আসি আঙ্কেল। এত কিছুর পর ওদের সামনে আমি কিভাবে দাঁড়াবো? না না।
কি হলো, এত খুশি খুশি লাগছে যে?
এখন সময় হয়েছে মোহনায় মিলিত হওয়ার স্বপ্নে বিভোর হওয়া।
মোহনা,
হ্যাঁ তুমি। আমি এতদিন তোমার দিকে ছুটেছি ফারহানা, কারণ তোমার মাঝে আমি খুঁজে পেয়েছি আমার ভেঙে যাওয়ার স্বপ্ন।
আজ হঠাৎ এত কাব্য করছো কেন?
স্বপ্নে বিভোর হওয়ার সময় হয়েছে, কাব্য তো হবেই। হ্যাঁ, চোখ বোঝো না?
কেন?
আহা বোঝো না।
আচ্ছা ঠিক আছে, এই যে।
এবার খোলো,
কি এটা?
খোলো না। তোমার আমার স্বপ্ন।
তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার? তুমি পাইলট হয়েছো?
হ্যাঁ, ডোমেস্টিক সার্ভিসের পাইলট। আগামী সপ্তাহে সুইডেন যাচ্ছি সিমুলেটরের জন্য, এবং তুমিও সাথে যাচ্ছ। সেখানে আমরা হানিমুন করব।
আমার কি যে ভালো লাগছে।
স্যার, একজন ভদ্রলোক এই চিঠিটা দিয়ে গেছে।
ফারহানা, ড্যাডির মুখে তোমার, তোমার বাবা, তোমাদের পরিবারের প্রশংসা শুনে শুনে তোমাকে আমি ভালোবেসেছিলাম। যখন জানলাম তোমার আমার বিয়ে হবে, দুই পরিবারের সিদ্ধান্ত, আমি তোমাকে নিয়ে এক আকাশ স্বপ্ন রচনা করেছিলাম। তোমাকে পাওয়ার এক বুক আশা নিয়ে লন্ডন থেকে বাংলাদেশে এসেছিলাম। রিসার্চ করার কাজটা ছিল উপলক্ষ মাত্র। যখন জানলাম আকাশকে তুমি বিয়ে করেছ, তোমাকে না পাওয়ার ব্যর্থতা আমার মনে জন্ম দিয়েছিল বিদ্বেষ, ঘৃণা, প্রতিশোধ পরায়ণতা। আমি বুঝতে পারিনি এসব দিয়ে ভালোবাসাকে হারানো যায় না। তুমি আকাশকে ভালোবেসে বিয়ে করে ঠিকই করেছ। তোমার ভালোবাসা না পেলে আকাশ ইতিহাস সৃষ্টি করতে পারত না। আমার অন্যায়ের জন্য ক্ষমা করো। আমি আগামীকালই লন্ডন চলে যাচ্ছি। তোমারও আকাশের ক্ষমা পেলে বুঝতে পারবো আমি পুরোপুরি ব্যর্থ হইনি।
জীবন এক ছক বাঁধা ধারাপাত।